ভারতীয় skill India থেকে ৫,০০০ প্লাস শূন্য পদে প্রশিক্ষণ দেওয়ার জন্য বেকার যুবক যুবতীদের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব যেখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন ক্যাটাগরির ক্ষেত্রে, কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকারের skill India স্কিমের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধু বিনামূল্যে প্রশিক্ষণ নয়, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে স্টাইফেন দেওয়া হবে। আর সেই প্রশিক্ষণ যদি ভারতীয় রেলের তরফে দেওয়া হয় তাহলে এই প্রশিক্ষণ থেকে ভালো কিছু হতে পারে না। ভারতীয় রেল বিশ্বের সর্ববৃহৎ রেল পরিষেবা। ভারতের পরিবহন ক্ষেত্রে রেলের একটি অভূতপূর্ব অবদান আছে। বৃহৎ একটি ক্ষেত্র হওয়ার কারণে এখানে কর্মসংস্থানের সুযোগ থাকে প্রায়শই। তাই এই ধরনের প্রশিক্ষণ যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে ভারতীয় রেলের চাকরিতে আপনি অগ্রাধিকার পাবেন। ভারতের যে কোনো নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এই পদগুলিতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, মাসিক ভাতা, আবেদন পদ্ধতি, বয়সসীমা, আবেদনের শেষ তারিখ সহ অন্যান্য বিস্তারিত তথ্য থাকলো আজকের এই ভিডিওটিতে। স্কিল ইন্ডিয়ার মাধ্যমে ৫,০০০ শূন্য পদে প্রশিক্ষণের সুযোগ। এখানে প্রথমে আপনারা এমপ্লয়মেন্ট নোটিশ মেমো নাম্বারটি কিন্তু দেখতে পাচ্ছেন। প্রশিক্ষণের নাম অ্যাপ্রেন্টিস পোস্টে আপনাদের প্রশিক্ষণ কিন্তু এখানে দেওয়া হবে। এবার আমরা চলে আসবো শূন্য পদের ডিটেলসগুলো দেখে নেব। প্রথমে এখানে যেটা বলা হয়েছে মোট শূন্যপদ ৫,০৬৬টি শূন্যপদ আছে। এর মধ্যে জেনারেল আছে ২,০৪৫টি, এসসি ক্যাটাগরি ৭৫১টি, এসটি আছে ৩৭৯টি, ওবিসি আছে ১৩৭২টি, ইডব্লিউএস আছে ১৫৯টি। এই টোটাল ভ্যাকান্সি ৫,০৬৬টি। এবার আপনারা যারা যারা স্টুডেন্ট আছেন, ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারছেন। এইখানে দেখতে পাচ্ছেন লিস্টটা, সেটা হচ্ছে ট্রেডের লিস্ট, অর্থাৎ কোন ট্রেডে কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো দেওয়া হয়েছে। এখানে ট্রেডগুলোর মধ্যে প্রথম ট্রেড আছে ফিটার, ওয়েল্ডার অর্থাৎ গ্যাস এবং electric, turner, machinist, carpenter, painter, এরপরে mechanic diesel, mechanic motor vehicle, এরপরে প্রোগ্রামিং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন, ইলেকট্রিক্যাল। এরপরে চলে আসবো ইলেকট্রিশিয়ানের পরে এখানে আছে আরও বেশ কিছু পোস্ট যেগুলো আছে মেকানিক্যাল, দেখতে পাচ্ছেন এখানে মেকানিক আছে। এরপরে আছে electronics mechanic, wireman, mechanic refrigerator and air condition, pipe fitter, plumber, forger, wheat treat, draughtsman civil, এবং নিচের দিকে লাস্ট পোস্ট আসছি সেটা হচ্ছে স্টেনোগ্রাফার। এই টোটাল ১৯ ধরনের কিন্তু এখানে ট্রেড আছে, ঠিক আছে। টোটাল ৫,০৬৬টি ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা ভ্যাকান্সি আছে।
এবার বিষয়টা হচ্ছে আপনারা যে পোস্টে বা যে ট্রেড আপনাদের ভালো লাগে সেই ট্রেড নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তার আগে ভ্যাকান্সিটা অবশ্যই এই লিস্টের মধ্যে থেকে দেখে নিয়ে তারপরে এটা আবেদন করবেন। এবার নিচের দিকে চলে আসবো, শিক্ষাগত যোগ্যতার কী কথা বলা হয়েছে। আবেদনে আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা বিদ্যালয় থেকে আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সঙ্গে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ করা থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারছেন। অর্থাৎ আবেদনকারী যে ট্রেডে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন ঠিক সেই ট্রেডের উপরে আইটিআই কোর্স পাশ করা থাকতে হবে। এইবার দেখে নেব বয়সসীমা। এই প্রশিক্ষণে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে। বয়সের হিসাব করবেন 22শে অক্টোবর 2024 তারিখ অনুযায়ী। তপশিলি জাতি বা উপজাতির যারা আছেন তারা কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় পাবেন। ওবিসি ক্যাটাগরি যারা আছেন তারা এখানে 3 বছর বয়সের ছাড় পাবেন এবং শারীরিকভাবে প্রতিবন্ধী অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তারা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। এবার নিচের দিকে আসলে ডেটগুলো এখানে মেনশন করা হয়েছে, ডেটগুলো দেখে নিন। জেনারেল এখানে দেওয়া হয়েছে, জেনারেল ক্যাটাগরি যারা তাদের 22/10/2000 থেকে 21/10/2009-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এসটি ক্যাটাগরির ক্ষেত্রেও সেম এরকম, এসটি ক্যাটাগরির ক্ষেত্রেও দেওয়া আছে, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রেও দেওয়া হয়েছে। অর্থাৎ এই বয়স থেকে এই সাল থেকে এই সালের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু এখানে বয়সের যে ডেট অফ বার্থগুলো সেগুলো মেনশন করা আছে। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারছে, জেনারেল, এসটি, এসসি, ওবিসিরা, তাদের জন্য আলাদা এখানে বয়সসীমা মেনশন করা আছে। এবার বলা হচ্ছে প্রশিক্ষণের সময়সীমা, অর্থাৎ ট্রেনিং আপনাদের কতদিন চলবে। মোট 1 বছরের জন্য প্রত্যেক প্রার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ চলাকালীন পারফরমেন্স ভিত্তিতে স্থায়ী নিয়োগ পেতে পারেন প্রার্থীরা, অর্থাৎ প্রশিক্ষণের ভিত্তিতে আপনারা কিন্তু এখানে চাকরিও পেতে পারেন, এটাও কিন্তু এখানে মেনশন করা আছে। 1 বছর আপনাদের ট্রেনিং চলবে। স্টাইফেন, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে নির্দিষ্ট স্টাইফেন পাবেন। অ্যাপ্রেন্টিস নিয়োগের নিয়ম অনুযায়ী স্টাইফেন দেওয়া হবে। পাশাপাশি প্রশিক্ষণ শেষে কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে, যা ভবিষ্যতে রেলওয়েতে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার কিন্তু আপনারা পাবেন। এবার বলা হয়েছে আবেদন পদ্ধতি। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের www.apprenticeshipindia.gov.in website visit করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে হবে। তারপরে rrcwr.com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে প্রার্থীদের। যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকত্বের পরিচয় ইত্যাদি প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। এবার বলা হয়েছে আবেদন ফি। তপশিলি জাতি, প্রতিবন্ধী এবং মহিলা ছাড়া অন্যান্য এককালীন 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যারা যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের 100 টাকা শুধুমাত্র পে করতে হবে। যারা যারা এসটি, এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা মেয়েরা যারা আছেন তাদের কোনো টাকা লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এই টাকা internet banking, credit, debit card, ইউপিআইয়ের মাধ্যমে জমা করতে পারবেন। এবার দেখব নিয়োগের পদ্ধতি। এই প্রশিক্ষণের সুযোগ পাওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার লিখিত অথবা মৌখিক পরীক্ষা দিতে হবে না। মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং আইটিআই কোর্সে প্রাপ্ত গ্রেডের উপর ভিত্তি করে প্রকাশিত মেধা তালিকা অনুযায়ী প্রার্থীদের এখানে প্রশিক্ষণের সুযোগ আপনারা পাবেন। নিয়োগের স্থান প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতীয় রেলের ইস্টার্ন ডিভিশনে, ওয়েস্টার্ন ডিভিশনে বিভিন্ন শাখায় এই নিয়োগ করা হবে। এবার চলে আসবো প্রয়োজনীয় ডকুমেন্টস। মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, আইটিআই প্রশিক্ষণ সার্টিফিকেট, প্রতিবন্ধী অথবা জাতিগত সংশয়পত্র যদি থাকে তার সার্টিফিকেট, ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট আপনাদের এগুলো লাগবে। আবেদনের শেষ তারিখ এবার লাস্টে আমরা লাস্ট পয়েন্ট দেখে নেব। আগামী 22শে অক্টোবর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত প্রার্থীরা নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ অক্টোবর মাসের 22 তারিখ পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত এটার আবেদন চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।